বাজেটটা খুব ইম্পর্টেন্ট ফিল্মের জন্য ফিল্ম হচ্ছে বড় ক্যানভাস সব কিছু অনেক বড় পরিসরে করতে হয় ফিল্মটা ছবির শুটের ডেট দেওয়া হয়েছে সো আমি স্টার্ট করছি খুব সুন্দর হ্যাঁ আমি বিচ আইসল্যান্ডে আইস সি থ্রু কাপড় পরে মানে স্লিভলেস পরে শ্যুট করেছি ডে বাই ডে আমরা নিজেকে ইমপ্রুভ করছি দেশের সিচুয়েশন আগে থেকেও বেটার হচ্ছে আরও বেটার হবে এবং আমাদের কাজের যে জায়গা আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি সেটার জন্য আসলে সবাইকে একটু অনেক ভেবে চিনতে এবং খুব ভালোভাবে বড় আকারে কাজ শুরু করতে হবে আসলে এটা এটা সত্যি এই দিকটা আমরাও সবসময় ভাবি যে কেন দেশের যে কোনো ডিজাস্টার হোক বা কোনো করোনা টাইমেও ছিল এই সময়ও ছিল যে ফিল্মের অবস্টাকালটা বেশি সবসময় যেহেতু এটা একটা সত্যি কথা মানুষের তো আগে বস্ত্র বাসস্থান তারপর হচ্ছে এন্টারটেইনিং যে এটা বাট এটাও একটা মানুষের ফুড তাই না এন্টারটেইনটাও আসলে দরকার সুস্থ বিনোদন যেটা আমরা বলি সেটা মানসিকভাবে মানুষকে সুস্থ রাখে সো এটাও খুব ইম্পর্ট্যান্ট একটা জায়গা আমি আশা করব এবং আমরা সবাই মিলে যদি এটা স্টেপ আমরা এটা নিয়ে কথা বলছিলাম লাস্ট একটা প্রোগ্রামে খুব সিনিয়র সিনিয়র ফিল্মের যারা ছিলেন আমি তো ছোট্ট একটা ক্ষুদ্র মানুষ সবাই বলছিল যে আসলে এবার ফিল্মের জন্য অন্যরকম করে ভাবতে হবে এবং বাজেটটা স্পেশালি আমি বলবো আমি সব সময় বলি যে বাজেটটা খুব ইম্পর্টেন্ট ফিল্মের জন্য ফিল্মটা আসলে এমনি ছোটোখাটো করে বা ছোট্ট পরিসরে করা যায় না ফিল্ম হচ্ছে বড় ক্যানভাস সব কিছু অনেক বড় পরিসরে করতে হয় সো এবার আমরা আশা করি এবং ট্রাই করছি সবাই যে ফিল্মের জন্য আসলে কিছু একটা ভালোভাবে স্টেপ নেওয়ার বাজেট ওয়াইজ স্পেশালি বাজেট আমি পার্সোনালি বলতে পারি আমার স্কিনটা একটু একটু ড্রাই সো আমার সামার টাইমেও ময়েশ্চারাইজার লাগে আর শীতের সময় অনেক বেশি লাগে মানে প্রচুর ক্লিন করে রাখতে হবে ক্লিন করে ময়শ্চারাইজার দিতে হবে দিতে হবে স্কিনে যেটা করে আসলে এক একজনের টাইপের না বাট আমি যেটা রাখি স্কিনটা ক্লিন রাখার মানে আফটার শ্যুট আমি স্কিনটা খুব ভালোভাবে ক্লিন করি দেন ময়েশ্চারাইজ করি এটা খুব ইম্পর্টেন্ট রিয়েলি ভেরি ইন্সপায়ারিং ভেরি বিউটিফুল সি হার লাইক দ্যাট অ্যান্ড ওনাকে দেখে বা এরকম যারা আছেন ওনাদেরকে দেখে আসলে আমরাও ইন্সপায়ার হই যে এটা তো আসলে আমি খুব পজিটিভলি নিয়ে আসলে হ্যাঁ আমার আমার শীতের শুট তিনটা ছবির শুটের ডেট দেওয়া হয়েছে সো আমি স্টার্ট করছি খুব সুন্দর অনেক শীত লাগে বাট ক্যামেরার সামনে আসলে এটা অডিয়েন্স বুঝবে না যে শীতে কাজ করছি না গরমে কাজ করছি বাট বিহাইন্ড দা হ্যাঁ আমি বিচ দিতে আইস ল্যান্ডে সি চু কাপড় পরে মানে স্লিপলেস পরে শুট করেছি আর আমি কি এক্সাম্পল দিব শীতের খুব ঠান্ডা লাগে একটু মাঝে মাঝে ঠান্ডা লেগে যায় কফ জমে যায় এইটা আছে বাট যখন আমরা শর্টটা দিয়ে স্ক্রিনে দেখি যে এটা খুব সুন্দর দেখাচ্ছে বা ভালো লাগছে এটা অডিয়েন্সের কথা চিন্তা করে এবং যখন ভাবি যে সিনেমাটা যখন দেখবে মানুষ তো ওই কষ্টর কথা তখন আর মনে থাকে না আসলে তখন তো কষ্ট করে কাজ করি বাট মানুষ যখন এই যে তোমরা যখন অ্যাপ্রিসিয়েট করো সব কিছু খুলে